আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সম্মানিত দর্শক বন্ধুরা কেমন আছেন?
এই সিপের মাথা বাজলো।
সম্মানিত দর্শক বন্ধুরা, গাজীপুরের শিকারী রফিকুল ভাই বড় একটি মাছ হিট করেছেন,
দেখা যাক রফিক ভাই মাছটি শেষ পর্যন্ত করে কিনা।
অনেক বড় মাছ ইনশাল্লাহ বসে খেলছেন। হ্যাঁ, খেলাটি চলছে গাজীপুর সালনা বাঁশবাড়ি বাগান জুয়েল ভাইয়ের পুকুরে, বারো হাজার টাকা মাচা মূল্যে।
এটা তো কাতলের লক্ষণ।
এখানে অভিজ্ঞ শিকারী রফিকুল ভাই যে মাছটি নিয়ে খেলছেন, বিগ সাইজ মাছ হবে। মাছটা রয়েছে অনেক দূর, মাছটা কাছে আসলে আমরা বলতে পারবো কি মাছ।
কার্পু,
মাছটা ভেসে উঠলেই আমরা বলতে পারবো কি মাছ, এখনও ভেসে উঠে নাই।
ও কার্পু কার্পু
সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখছি, সকলেই ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ জুয়েল ভাইয়ের পুকুরে অনেক বড় বড় মাছ রয়েছে। আজকে যেভাবে হিট হচ্ছে, শিকার হচ্ছে মাছ, শিকারী ভাইয়েরা অনেক মাছ শিকার করেছেন আজ, পর্যাপ্ত পরিমাণ টোপ নিচ্ছে মাছে, ডিম রুটি আদার দিয়ে খেলছেন, এক দুই কাটা বসি। সম্মানিত দর্শক বন্ধুরা, পুরোটা ভিডিও দেখেন কি হয়।
কাতলা, এই রুই বলে।
রুই মাছ সুন্দর সাইজের,
আর দেখতে পাচ্ছি মাছ কাছাকাছি চলে আসছে, বিগ সাইজ রুই মাছ, মার্শাল্লাহ মার্শাল্লাহ, সুন্দরভাবে নেট ক্যাচিং করলেন, অনেক ধন্যবাদ
সফল
একদম সাদা সিধা মাছটিকে নেট করা হলো।
মাছটাকে নেট নেট ক্যাচিং করার জন্য। অনেক বড় অনেক বড় রুই মাছ। হ্যাঁ, রফিকুল ভাই সফল হয়েছেন। হ্যাঁ, এই মাছায় রয়েছেন আরেকজন অভিজ্ঞ শিকারী গাজীপুরের মজলিশপুর গ্রাম জুয়েল ভাই। জুয়েল ভাই একজন শৌখিন মৎস্য শিকারী, একই মাছের সাথে খেলছেন রফিকুল ভাইয়ের সাথে। রফিকুল ভাইয়ের সাথে যে জুয়েল ভাই অনেক সহযোগিতা করছেন, মাছটাকে সুতা ছুটিয়ে দিলেন, বড়শিটা ছুটাইলেন, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে।
সেটাই লন।
হ্যাঁ, শৌখিন মৎস্য শিকারী রফিকুল ভাই আবার দুই কাটা বড়শির আদা রেডি করছেন। এদিক দিয়া জুয়েল ভাই মাছটাকে হেল্প করছেন যে জালের ভিতরে রাখার জন্যে, যেহেতু মাছটা রয়েছে অনেক বড়, একা পারবে না।
ধরো নালকি দেয়া।
তো শিকারী ভাইদের টাইম হচ্ছে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এরই মধ্যে জালের ভিতরে মাছটা রেখে দিলে মাছটা মারা যায় না, মাছটা সুস্থ থাকবে। দেখেন, এটা আপনারা শিখে রাখেন যারা শৌখিন মৎস্য শিকারী ভাইয়ারা আছেন, মাছ নেট কেচিং করার পর জালের ভিতরে রেখে দিলে মাছটা ভালো থাকে। তো সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ।